পাম্পি শু বলে, যেগুলো চাইলে আপনি মনে করেন পকেটের মধ্যে নিয়ে যায়, চাইলে দেন জুয়েল ভাই, এই যে চাইয়া পকেটের মধ্যে করে, এই যে পকেটের মধ্যে বইরা নিয়ে যাইতা যাবেন গা, জুতা নিয়ে যাবেন, সুন্দর করে মডেলিং করবেন, আটবেন প্যাক করা, আবার বাই করবেন।
এই যে পকেটে কি ভইরা লাইতেছেন, এই যে দেখেন, মানে প্যাক কাটার দিন আর কি।
এই যে জুতা দেখছেন, এইগুলো হলো আমাদের আমাদের কারখানা আপনি নিয়ে আসছি।
মাশাআল্লাহ, দেখ
দেখেন আমরা কতটুকু পরিমাণ মাল দিয়ে আমরা এই জামাটা বানাই। এই আপনি দেখেন, ঠিক আছে, 86 দিতে হইব। 86 দিলে মনে করেন আপনার এক জোড়া মাল তৈরি হইব। তৈরি করি, কথা বুঝতে পারছেন?
এই যে এখন কি দানা দিবে,
জি, এই যে এখন দিবে দানা, দেখেন জুয়েল ভাই, এই যে দেখেন আপনি দানা দিব, আপনি আছেন এখানে, এই যে দেখাই।
মানে একদম সরাসরি দানা থেকে কিভাবে সোল্ড হয়,
হ্যাঁ, এই যে সরাসরি, এই যে দেখেন দানা দিয়ে কিভাবে সোল হয় দেখেন।
এই যে দেখেন একবারে দুইটা কালার হচ্ছে ভাই, কালো ব্লু একদম।
জি জি, একবার দুইটা চারটা কালার হবে, মিক্স হইব। হ্যাঁ হ্যাঁ, যেভাবে মিক্স চান ওইভাবে মিক্স হইব।
এই যে এই সাইডে
মনে করেন 10 থেকে 12 মিনিট পরে এই মালটা মনে করেন ডেলিভারি নামবে।
ডেলিভারি নামবে 10 থেকে 12 মিনিটের ভিতরে একটা সোল রেডি,
জি, 10 থেকে 12 মিনিট ফুল মধ্যে রেডি। এরপরে মনে করেন এরপরে ধাপ হইলো যে মালটা নামার পরে, গরম মালটা নামার পর আমরা শর্মা দিয়া এই যে মালটা মনে করেন যেভাবে মালটা বেরোলে গরম মালটা আমরা এইভাবে দিয়া মালটা আমরা মনে করেন রাখি, ঠান্ডা করি, সাইজ ঠিক করা।
মানে সাইজ ঠিক করা হয়। এই যে 6 নাম্বার,
আর এই যে আপনার হাপার, হ্যাঁ হাপার, যে হাপারটা আপনার পায়ে ঢুকাবেন, এই পায়ে ঢুকলে পাপাটা ঢুকে যাবেন, আমরা এটা না দেই এবার হাপাটা ছোট হয়ে যাবো গা। গরম মাল যেরকম এই গরম মালটা ছোট হয়ে যাবে, যে গরমের কারণে আমরা এই যে আপনার ফর্মা দিয়া এই মালটা আমরা হাপাটা ঠিক করি, যে অ্যাকুরেট, যেটা মানুষের পায়ে ঢোকার মতন, যে না হলে আপনি মালটা কিনবেন না।
মানে একদম অ্যাকুরেট যে সাইজটা।
অনেকটা মানুষ আপনি 100 টাকা দিয়ে এক জোড়া, 60 টাকা দিয়ে এক জোড়া, 60 টাকা মাল কিনা, আপনি পায়ে না ঢুকাবে কিনা লাভ কি?
আচ্ছা,
জুয়েল ভাই দেখেন যে আমাদের নতুন মাল নামছে, এটা হলো আপনার দুই ফিতার, এই যে এটা হলো এই যে দুই ফিতার মাল।
এটা আরেকটা এই মেশিনে এই মালটা চলছে।
এই মালটা এইভাবে যদি আমরা শর্মার মধ্যে না দিয়ে রাখি, এই মালটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন দানা, এই যে মিক্সচার দানা, হ্যাঁ মিক্সচার দানা, যেটা এই যে এরকম ফোটা হবে, এরকম সাদা হবে, এরকম, ঠিক আছে।
এই যে দানা, মিক্সচার দানা থাকতেছে,
এই হ্যাঁ কালারের জুতো হচ্ছে যে এটা হলো মনে করেন এরকম।
মিক্সচার কালারের জুতা হচ্ছে এখন। এই যে এগুলি নামছে নাকি,
এই যে দেখেন, এই যে হ্যাঁ, এগুলো লেডিস, এগুলো লেডিস, এই যে এখানে আছে, ঠিক আছে।
এগুলি হচ্ছে লেডিস,
বাচ্চাদের, এই যে আপনার এগুলো হলো আপনার বাচ্চাদের, এগুলো হলো বাচ্চাদের তৈরি হয়, এগুলো হলো বাচ্চাদের, এগুলো মনে করেন আপনার 45 টাকা 50 টাকা এরকম একটা সাইজের।
এই যে এগুলি হচ্ছে বাচ্চাদের কালেকশন,
আমাদের কোন একটা মাল যদি খারাপ হয়, এটা আমরা আলাদা রিটার্ন করি, মানে এটা বিমাল হয়, এটা এই মাল, আর আমরা বিমাল বেচন
মানে ভালো কোয়ালিটিটাই কাস্টমারের হাতে যাবে।
জি জি জি, এই যে আপনার যে মালের ফিতা, একমাত্র ফিতার করতে হয় এই যে এইভাবে, হ্যাঁ, এই যে ফিতাগুলি এই যে প্রতিটা পাড়ে পাড়ে একটা পাট দুইবার মারতে হয়, যে দেখেন ফিতাটা কিভাবে উঠে, এই দেখছেন, এই যে এটার মধ্যে আবার লাল হবে।
এই যে পিতাগুলি হচ্ছে নাকি, এই যে পিতা থাকে আবার লাল হবে,
হ্যাঁ জি, এটার ভিতরে আবার লাল হবে, এমনি সিস্টেম করে মনে করেন আমরা এটা ফিতা মানুষ, এই ফিতা মেশিনের দাম 30 লাখ টাকা।
এটা হলো পিতা বানানোর মেশিনটা।
ডিসপ্লে দেওয়া আছে, এখান থেকে শুরু করে দেখতে পারেন।
এই যে
মনে করেন একটার মধ্যে একটা মানে জিপি এগুলো আছে আপনার হলো মনে করেন 27 টাকা, এই যে এই 27 টাকা এগুলো মনে করেন।
চটি পিভিসির ভিতরে থাকতেছে, অনলি 27 টাকার ভিতরে থাকবে। শত শত ডিজাইন থাকতেছে দেখেন, একদম ভরপুর। যদি আমি একটু দোকানটা দেখাই, হিউজ পরিমাণ থাকতেছে।
জি, এই পরিমাণ।
আর আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ জুয়েল ভাই ভালো আছে, আপনি কেমন আছেন জুয়েল ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ভাই, শোরুম তো মনে হয় বিশাল বড় একটা নিয়ে ফেলাইছেন ভাই
ইনশাল্লাহ আপনাদের দোয়া, সব আপনার ভিডিওর কেরামতি।
একদম। আবার ওই সাইডেও তো দেখতে পাচ্ছি অন্তরা শু ভাই, ওটা কি 4 নাম্বার শো?
জি ভাই, জি জি, এটা 4 নম্বর শপ।
একদম বড় করে লেখা আছে, ওইটার ভিতরে হিউজ পরিমাণ মাল আছে।
জি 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 অবশ্যই ভাই,
আচ্ছা ভাই, সরাসরি যদি বিভিন্ন জেলা পর্যায় থেকে আপনার এই সবগুলা ভিজিট করে মাল নিতে চায়, কোথায় আসতে হবে, কিভাবে?
আসতে হইব আপনার হলো যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি এসে জুরাইন আলম সুপার মার্কেট পোস্তগোলা বললেই হইব। আপনি যাত্রাবাড়ি এসে যে কোনো জায়গা থেকে 10 টাকা করে গুণা ভাড়া নিব, বললেই হইব জুরাইন আলম সুপার মার্কেট। এটা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আসতে পারবেন।
যে কোনো জায়গা থেকে। আর যারা না এসে এত সুন্দর সুন্দর মালগুলি নিতে চায় কিভাবে নিতে পারবে ভাই?
জি, তারা আপনারা যে স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে নাম্বারে যোগাযোগ করতে পারবে, চাইলে ঘরে বসে মাল কিনতে পারবে। একটা পাইকারি ব্যবসায়ী, জি অবশ্যই ভিডিও কলে চাইলে ভিডিও কল দেখে নিতে পারবো, ছবি রেট দেওয়া থাকে, রেটের মধ্যে নিতে পারবো।
ছবি বা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
যেভাবে একটা কাস্টমারের সুবিধা হয়, যেমন একটা প্রোডাক্ট আপনি বেচতে গেলে যেটুকু আপনার প্রয়োজন সুবিধা ততটুকু আমরা দিতে পারবো।
আচ্ছা, এগুলি তো মানে আপনারা নিজেরাই প্রস্তুত করেন নাকি?
জি, নিজেরা আমাদের নিজেরও প্রস্তুত কারখানা আছে, এমনকি আমাদের মনে করেন ডিলারশিপের মাধ্যমে নেওয়া হয়। সব তো ভাই নিজেদের কারখানার মাল বিক্রি হয় না, আমাদের নিজের কারখানার 4টা 5টা আইটেম, ঠিক আছে।
ডিলারশিপও আছে,
আর নিজেদের বাইরে যেগুলো আছে ওগুলো আমরা ডিলার হিসাবে কিনি।
ওগুলি আবার ডিলারশিপ থাকতেছে।
জি জি ভাই জি।
আচ্ছা, একটু কালেকশন গুলি একটু দেখি।
এই যে দেখেন, এই যে কালেকশন এখন টিকটক ভাইরাল নতুন, একদম টিকটক ভাইরাল, মেয়েরা এখন সবচেয়ে পছন্দের আকর্ষণ।
টিকটক
এই যে মালটা 185 টাকা করে, হ্যাঁ অনলি 185 টাকা।
অনলি 185 টাকা থাকতেছে পাইকারি রেট।
এই যে আছে, এটা হলো আপনার পাম্পি শু, যে স্কুলের মেয়েরা যারা পরে এগুলো পাম্পি শু বলে, যেগুলো চাইলে আপনি মনে করেন পকেটের মধ্যে নিয়ে যায়, চাইলে দেন জুয়েল ভাই, এই যে চাইয়া পকেটের মধ্যে করে, এই যে পকেটের মধ্যে বইরা নিয়ে আইটা যাবেন গা, জুতা নিয়ে যাবেন, সুন্দর করে মডেলিং করবেন, অ্যাডভান্স প্যাক করা, আবার বাই করবেন।
এই যে পকেটে কি ভইরা লাইতেছে নাকি দেখেন, মানে প্যাক কাটার দিন আর কি।
এই যে জুতা দেখছেন, এইগুলো হলো আমাদের বিক্রি, এগুলো হলো আপনার 80 টাকা করে, অনলি 80 টাকা।
মাশাআল্লাহ, দেখ এগুলি কত করে ভাই? অনলি 80 টাকা, একদম সফটের ভিতর থাকতেছে।
জি জি, এই যে এগুলো আছে আপনার বাচ্চাদের পন্স, এগুলো সুন্দর কালেকশন দেখেন ভাই, এই কালেকশন গুলো খুব ভালো মানে চলতেছে। এগুলো হলো আপনার 450 টাকা ডজন।
450 টাকা ডর্জন থাকতেছে,
জি, 12 জোড়া 450 টাকা। তারপর আপনার এই যে এগুলো আছে, এই যে দেখেন, এই যে এগুলো আছে জুয়েল ভাই, এগুলো হলো বড় হলো 62 টাকা, মানে 62 টাকা থেকে শুরু করে 40 টাকা পর্যন্ত আছে, ছোট সাইজ বড় সাইজ সব সাইজ মিলে।
অনলি 62 টাকার ভিতর, সব সাইজ মিলায় থাকবে।
হ্যাঁ জি, এই যে একটা মাল আছে দেখেন ভাই জুয়েল ভাই, এই যে খুব সুন্দর ছেলেদের, এই যে আপনার ইয়াং বয়সের জেনারেশন যারা টয়লেট বা আপনি মনে করেন বা আড়াচড়া ইউজ করবেন, মাত্র 65 টাকা, অনলি অন 65 টাকা জুতা।
এটা কি ছেলেদের? অনলি 65 টাকার ভিতর থাকতেছে,
এই যে আরেকটা জুতা আছে দেখেন, এই যে এটা হলো আপনার 83 টাকা জোড়া।
অনলি 83 টাকা জোড়া থাকতেছে।
হ্যাঁ 83 টাকা, বড় বড় থেকে ছোট আছে 10 টাকা করে ঘুরবে কমবে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা, আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয় ভাই?
জি জি ভাই, যে আরো আছে সর্বনিম্ন ভাই 25 টাকা। ওই যারা বলবো 10 টাকা 5 টাকা জুতা, ওগুলো জুতা নাই, 10 টাকা 5 টাকা কোনো জুতা হয় না, এটা মানুষকে ধোকাবাজি, এটা আমি বললে আমাকে ধোকাবাজ বলবেন।
25 টাকা থেকে শুরু, যুগ তো চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা,
10 টাকা 5 টাকা কোনো জুতা নাই, যে বলবো ওনার থেকে আইসা মনে করেন বস্তা ভরে মাল নেবেন, 10 টাকা 5 টাকা কোনো জুতা নাই।
বুঝতে পারলাম।
যে আপনার সর্বোচ্চ জুতা আছে এই যে ভাই 25 টাকা ছোটদের, হ্যাঁ 25 টাকাতে শুরু করে জুতো।
আচ্ছা, 25 টাকা কালারিং মাল, আবার তাও বার্মিস।
জি জি অবশ্যই বার্মির জুতা 25 টাকাতে শুরু হবে, আমরা কোনো বিমাল বেচি না, আমাদের সব এলোই মাল, আমাদের প্রোডাক্ট সব নিজস্ব কালেকশন প্রোডাক্ট।
আচ্ছা, একদম নিজস্ব কালেকশন থাকতেছে।
জি একদম নিজস্ব ভাই। এই দেখেন, এই যে আপনার ডিসপ্লে দেওয়া আছে, এখান থেকে শুরু করে দেখতে পারেন।
এই যে এগুলি হবে সব মেয়েদের কালেকশন নাকি?
জি এই যে ভাই, এই যে এগুলো একটা মাল আছে দেখেন, উঁচা মহিলারা হিল মাল, যারা একটু শর্ট, যাদের একটু উচিত উচিত যারা আমরা চাই একটু লম্বা হোক, তাদের জন্য এগুলা মাত্র 1300 টাকা ডজন, 12 জোড়া 1300 টাকা।
উঁচা টাইপের মাল লাগে। 1300 টাকা ডর্জন থাকতেছে।
জি ভাই, এই যে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন, এখান থেকে ডিসপ্লে দেওয়া আছে ভাই।
আচ্ছা, সবগুলির রেট তো আর বলা সম্ভব না,
না না ভাই, সব তো ভাই রেট বলা যায় না, ওই স্যাম্পলের রেট দেওয়া থাকে, আপনারা চাইলে যে কোনো সময় রেট আমাদের দেওয়া থাকে, আপনারা বললেই হ্যাঁ ফোনেই।
মানে ফোনে ফোন দিলেই পাবে। এই যে সুন্দর একটা মাল থাকতেছে, এটা কত করে ভাই?
জি জি ভাই, এটা হলো ভাইরাল, এটা হলো যে আপনার টিকটক নতুন ভাইরাল, এটা ওই কালার, এটা হলো যে কালার, এটা হলো আপনার ভাইরাল।
বার্মিসের ভিতরে এই কালেকশন
যে এগুলো ভাইরাল, এগুলো মারা যে মেয়েরা শর্ট তারা সবসময় পছন্দ করে। এগুলো আপনি মনে করেন ফুটপাতেও যদি বিক্রি করেন তাও 200 টাকা বিক্রি হয়, আমাদের থেকে 100 টাকা কিনবেন, 200 টাকা বিক্রি করবেন।
আপনি কত নিতেছেন? মানে অর্ধেক অর্ধেক লাভ, সোজা কথা,
জি অর্ধেক অর্ধেক লাভ, সব মাল অর্ধেক অর্ধেক লাভ হয় না ভাই, কিছুটা অর্ধেক অর্ধেক লাভ হবে, কিছুটা মনে করেন সীমিত টাকা লাভ হবে।
কম বেশি সব থাকতেছে। আচ্ছা, এই যে এই সাইড ছেলেদের হিউজ কালার
এই যে এগুলো হলো 50 টাকা, 40 টাকা, এই যে এগুলো 30 টাকা, 50 টাকা, 60 টাকা, এগুলো মনে করেন একটার মধ্যে একটা মানে জিপি এগুলো আছে আপনার হলো মনে করেন 27 টাকা, এই যে 27 টাকা এগুলো, এগুলো মনে করেন এক এক দাম, এগুলোর নির্ধারিত কোনো দাম হয় না।
চটি পিভিসির ভিতরে থাকতেছে, অনলি 27 টাকার ভিতরে থাকে।
কেন হয় না ভাই?
আর
এই যে এগুলো আছে 26 টাকা, জি জি না পিভিসি না, চটি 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 26 টাকা, 27 টাকা, এগুলো মনে করেন এক এক দাম, এগুলোর দামের কোনো শেষ হয় না জুয়েল ভাই, দাম।
পিভিসি চটি চটি। আচ্ছা আচ্ছা, এই যে এই সাইডে কি এগুলি ছেলেদের সব কালেকশন?
হ্যাঁ ছেলেদের মেয়েদের সবই আছে, 60 টাকা, 62 টাকা করে মনে করেন 80 টাকা, এই নির্ধারিত মনে করেন রেটের ভিতরে।
মানে এক একটা এক এক রেঞ্জের ভিতরে থাকতেছে।
জি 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 এক একটা এই যে এগুলো আপনার 65 টাকা করে, এটা হলো 37 টাকা করে, এটা হলো আপনার হলো 40 টাকা করে, এটা হলো আপনার 60 টাকা করে, এটা হলো 90 টাকা, এটা হলো আপনার 62, এটা হলো আপনার 67, এটা 90, এটা 110 টাকা, এটা 90 টাকা, এই যে এটা হলো মানে 135 টাকা, ঠিক আছে?
এই যে এগুলি 60 টাকা করে থাকতেছে। জাম্বু মাল নাকি?
জাম্বু মাল, এগুলো জাম্বু মাল।
ও মাশাআল্লাহ, দেখেন
এই যে মালটা দেখেন ভাই, এই যে 110 টাকা করে, অনলি অন 110 টাকা।
অনলি 110 টাকা করে
এগুলো জাম্বু মাল বলে, এগুলো যে কিনে তারা পাইকারি দোকান তারা করে যেটা 115 টাকা, জি জাম্বু মালের মধ্যে।
জাম্বু মালের ভিতরে থাকতেছে,
এই যে এইটা আছে আপনার হলো 57 টাকা করে জুতা, এই যে দেখেন, হ্যাঁ অনলি অন 57 টাকা জোড়া।
অনলি 57 টাকা জোড়া।
এগুলো হলো মনে করেন সব ওরকম ভাবি ভাই, প্রতিটা মালেই মনে করেন একরকম।
মাশাআল্লাহ, দেখেন
এই যে আপনার যে এগুলো আছে শু আছে দেখেন, এই যে আপনার শু আছে, এগুলো হলো আপনার হলো 80 টাকা করে, আপনারা কিছু টাকা কমিশন পাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ, হ্যাঁ, আরো কম পাবেন, এটা আমরা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পাবেন।
মানে আরো কম পাবে
এগুলো সব খুব সুন্দর মাল।
করলে ইনশাআল্লাহ পেয়ে যাবে নাকি?
এই যে এই মালটা আছে আপনার 75 টাকা করে দেখেন, এই যে মেয়েদের এই মালটা হলো 75 টাকা।
মেয়েদের
এরকম বিভিন্ন পদের মাল আছে বুঝছেন। এই পুরো ডিসপ্লেটাই মনে করেন মালদা ভরা, যে আপনার এই যে মাথার উপরে আছে 60 টাকা, 65 টাকা।
এই যে দেখেন
এই যে আপনার এগুলো আছে বাবর, হ্যাঁ এগুলো হলো 110, 15, 20 এরকম রেটের ভিতরে মনে করেন।
বাবরের ভিতরে
এই যে এগুলার ভিতরে, জি এই যে এগুলাও আছে ভাই এরকম দুই ফিতা 60 টাকা, 65 টাকা।
110, 15, 20-এর ভিতরে এই যে এগুলি।
হ্যাঁ এগুলি একদম মনে করেন যে সবকিছুই মনে করেন ওরকম দাম, কম দাম, কম দাম দাম মিলে।
আর এগুলি কি ডর্জন বাই ডর্জন থাকতেছে নাকি ভাই?
জি ভাই এগুলো ডজন থাকে, এগুলো আমরা যে ডজন যেগুলো আপনার মনে করেন ডেলিভারি সময় যেটা হয় ওইগুলো আপনার মনে করেন পুরোটা মনে করেন dozen by dozen.
মানে dozen by dozen নিয়ে নেবে।
যেমন এগুলো আছে বাচ্চা, এই যে এগুলো আছে 25 টাকা, হ্যাঁ 25 টাকা, এটা আছে 30 টাকা, এটা আছে আপনার 35 টাকা, এটা আছে 40 টাকা, এটা হলো আপনার 35 টাকা থেকে শুরু, এটা হলো 37 টাকা থেকে শুরু।
অনলি 25 টাকা, 30 টাকা, 35 টাকা, 40 টাকা,
এই যে এটা আবার 60 টাকা, এটা আপনার হলো মনে করেন 80 টাকা, এটা 50 টাকা, এটা 60 টাকা, এটা মনে করেন 32 টাকা, এটা হলো 37 টাকা।
60 টাকা থাকতেছে, 32,
এক বিভিন্ন রকম মনে করেন বিভিন্ন রকমের মনে করেন মাল।
মানে বিভিন্ন প্রাইজের ভিতরে কালেকশন গুলি থাকতেছে।
জি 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 অবশ্যই। এলো ভাই এত কালেকশন তো মনে করেন।
এই দোকানে তো এই কালেকশন গুলি থাকতেছে।
জি
তো আমরা ওই দোকানটা একটু দেখি, ওইটার ভিতরে কি কি থাকতেছে,
আসেন আসেন দেখেন ওই দোকানে আইসা দেখেন,
মানে একদম পাশাপাশি নাকি?
পাশাপাশি আমাদের পাশাপাশি কালারিং এর ভিতরে আছে।
ভাই, শত শত ডিজাইন থাকতেছে দেখেন, একদম ভরপুর। যদি আমি একটু দোকানটা দেখাই, হিউজ পরিমাণ থাকতেছে।
জি, এই পরিমাণ মনে করেন যেগুলো মাল মনে করেন আমরা নিজেরা ডিলারশিপের মাধ্যমে আমি নিজেরা মনে করেন বিক্রি করি।
আর
এগুলা কি জানেন, অনেকগুলা মানুষ মনে করেন দেখা গেছে মানুষ খারাপ ভাবে, মানুষ ভালো ভাবে, খারাপ ভালো তো কোনো কথা না। ওনারা জানেন আপনারা যারা জুতা ব্যবসায়ী, হ্যাঁ এগুলো ডজন, হ্যাঁ এগুলো সব প্রতিটাই ডজন ম্যাচিং করা থাকে, এগুলো প্রতিটাই মনে করেন ম্যাচিং করা থাকে।
ব্যবসা মানে ব্যবসা। এই যে দেখেন, এগুলি এরকম ডর্জন কালার ম্যাচিং করা থাকবে নাকি? এই যে দেখেন, এই যে দেখেন, এগুলি থাকতেছে নাকি ভাই?
জি, এগুলো সবই ম্যাচিং করা থাকবে, এগুলো সবই ম্যাচিং করা।
এই যে দেখেন,
অনেকে ভাবে যে মনে করেন ভিডিও করাটা মনে হয় বাটপারি বুটপারি, না এরকম কোনো কিছু না।
আচ্ছা, এই যে এগুলি কত করে পড়তেছে ভাই?
এই 60 টাকা ভাই।
অনলি 60 টাকা থাকতেছে।
হ্যাঁ, এটা 62 টাকা।
এগুলি কি সব 60? 62 টাকা। আচ্ছা, এগুলি সব হলো 60 62-র ভিতরে,
60 62-র ভিতরে আছে, 50 টাকার ভিতরে আছে, 40 টাকার ভিতরে আছে, 30 টাকার ভিতরে আছে, 25 টাকার ভিতরে আছে, বিভিন্ন দামের ভিতরে।
বিভিন্ন দামের ভিতরে থাকতেছে।
মনে হয় এটা একশো দাম না, ডজন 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 ডজন, হ্যাঁ পুরো এক ডজন, পুরো এক ডজন মাল বিক্রি হয়।
আর নিতে হলে কি ভাই ভাঙ্গা না এরকম ডর্জন? এই যে পুরো এক ডর্জন মাল নিতে হবে।
এখানে আছে আপনার বাবরের মাল আছে, আরো বিভিন্ন বিভিন্ন কোম্পানির মাল আছে, কথা বুঝতে পারছেন? এক এক কোম্পানির মাল আছে।
আচ্ছা, এই যে এটা কত করে ভাই?
এটা হলো 57 টাকা,
অনলি 57 টাকা থাকতেছে। এই যে ছেলেদের অনলি 110 টাকার ভিতরে থাকতেছে নাকি?
এটা 110 টাকা,
এটা 62 কিন্তু লেখাও আছে নাকি?
এটা 62 টাকা। জি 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 জি, এই যে, জি এই যে এটা আছে 95 টাকা।
মানে জিজ্ঞাসা করা লাগবে না, আসবে আর নিবে নাকি? 95 টাকা।
জি, তারপরে যে আপনার এখানে আছে দেখেন, এই যে এগুলো হলো 95 টাকা করে।
আচ্ছা,
এই যে হ্যাঁ জি, এটা হলো আপনার 95 টাকা কইরা, ঠিক আছে?
অনলি 95 টাকার ভিতরে থাকতেছে, মানে একদম চিপ রেটের ভিতরে কিন্তু নিতে পারবে নাকি?
হ্যাঁ, চিপ রেটের ভিতরে। আবার এই যে আপনার এই,
আর এই যে ভাই, এগুলি কি সব বাবর?
হ্যাঁ এগুলো বাবর, এগুলো আপনার কোম্পানি বাবরের মাল, ঠিক আছে? বাবর আছে, সাকিব আছে, এক এক বিভিন্ন কোম্পানি।
এটা কি কমিশন হয় নাকি?
হ্যাঁ, এটা কমিশনের মাধ্যমে বিক্রি হয়।
কত পার্সেন্ট?
এই পার্সেন্ট হয়, কোনোটা 6% হয়, কোনোটা মনে করেন 8% হয়, কোনোটা 7% হয়, মানে এটা রেটের উপরে নির্ভর করে কয় পার্সেন্ট আমি দিয়া বিক্রি করতে পারবো।
আচ্ছা, এই যে দেখেন, একদম ভরপুর কালেকশন থাকছে,
যে এই মালগুলো আছে, এই যে এই মালগুলো আছে, এটা আপনার হলো মনে করেন 88 টাকা, এই যে 88 টাকা।
অনলি 88 টাকার ভিতরে থাকতেছে।
এই মালটা আছে 99 টাকা,
ভাই মালের কোয়ালিটিটা দেখেন, চমৎকার একটা কোয়ালিটি থাকতেছে।
জি 99 টাকা। এই যে এই মালটা আছে, এটা হলো 140 টাকা।
অনলি 140 টাকার ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ 140 টাকা। এটা আছে আপনার হলো 65 টাকা, এই যে 65 টাকা।
আচ্ছা, অনলি 65 টাকার ভিতরে থাকতেছে।
এরকম বিভিন্ন রকমের মাল, এক এক রেট।
আর এই যে এই মালটা থাকতেছে অনলি 55 টাকা জোড়া থাকতেছে,
এটা হলো 55 টাকা জোড়া, এটাও 55 টাকা জোড়া। এটা হলো আপনার হলো 57 টাকা জোড়া, এটা হলো 53 টাকা জোড়া।
57 টাকা জোড়া থাকতেছে, 53 টাকা জোড়া থাকতেছে,
হ্যাঁ, এরকম সব জোড়ায় জোড়ায়। এটা হলো আপনার হলো 52 টাকা জোড়া, হ্যাঁ 52 টাকা।
অনলি 52 টাকা জোড়া থাকতেছে।
এটাও 57 টাকা, 57 টাকা, হ্যাঁ এটাও 57 টাকা জোড়া।
এটা হবে 57 টাকার ভিতরে। এই যে দেখেন, এটা কালার কয়টা করে হবে?
এটা হলো, এটা 54 টাকা, এটা এক কালার করে, এটা কোম্পানির মাল, এটা আমরা কমিশনে বিক্রি করি।
মানে একটা কালারই 12 ডজন একবারে।
জি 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 জি, একটা কালারই 12 জোড়া, এরকম আমরা সব কমিশনার বিক্রি করি।
এই যে বিভিন্ন ডিজাইনের থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, বিভিন্ন রকম ডিজাইন আছে,
এই যে দেখেন, এই যে এগুলি কালার বাই কালার, এই যে স্টক দেওয়া আছে নাকি?
সব কালার বাই কালার আছে, সব কালার বাই কালার সুন্দর।
এই যে দেখেন, একদম ভরপুর কালার বাই কালার থাকতেছে নাকি ভাই?
জি,
নতুন মাল বলে আবার ঢুকে গেল নাকি ভাই?
এই যে নতুন মাল আছে ভাই, বাবর, বাবরের আমরা ডিলার নিচ্ছি, ঠিক আছে? বাবরের কমিশন পাবেন, ঠিক আছে?
এটা কি একটু আগে ঢুকছে?
এই একটু আগে ঢুকছে যে বাবরের মাল, এগুলো হলো সব বাবরের মাল। এগুলো আমগত যেই কটা নিবেন, এটি মনে করেন কোম্পানি থেকে কমিশন অনুযায়ী আঙ্গুর থেকে আপনারা কমিশন অনুযায়ী পাইবেন।
মানে কমিশনের ব্যবসা, এটা সোজা কথা।
কমিশনের ব্যবসা, এটা কোনো রেটের দিকে তাকাইবেন না।
ব্র্যান্ডের মালগুলি কমিশন হয়,
হ্যাঁ, ব্র্যান্ডের মাল এই যে দেখেন, এই যে মালগুলো দেখেন, এটি সব মনে করেন বাবরের মাল। এই যে দেখেন, এই যে আপনি মালগুলোর দিকে তাকায় দেখেন, ঠিক আছে?
মানে রেট যা থাকবে তার থেকে কমিশন হবে।
এই যে মালের যে সিস্টেম, এই যে সিস্টেম, হ্যাঁ অনলাইনও বিক্রি হয়, এগুলো অনলাইনে বিক্রি হয়।
ভাই এগুলি তো আমি দেখতেছি অনলাইনেও বিক্রি হচ্ছে ভাই, অনলাইনেও ভালো বিক্রি হচ্ছে।
এই যে দেখেন, এই যে আরেকটা মাল আইছে নতুন, এই যে মালের সিস্টেমটা দেখেন, ঠিক আছে, এই যে আপারের ভিতরে এটি মনে করেন যে এই মাল আমগত আপনি কোম্পানি থেকে যে কিনে কমিশন পাবেন, আমগতে হয়তো বা 1 টাকা 1.5 টাকা কমিশন কম পাইবেন এতটুকু।
ওরে ভাই, দেখেন আপারের ভিতরে মাশাআল্লাহ দেখেন
আমরা নিজেরা কিনাও তো, আমরা ডিলার, আমরা তো আপনার কিছুটা কমিশন দিব, ঠিক আছে।
কিছু খাবে।
এই যে
যদি কেউ যদি কয় কোম্পানি থেকে কম দিব তাহলে এটা ভুল।
না না, কোম্পানি তো আমার বাপের না ভাই, কোম্পানিতে কেউ কম দেবে না, আমার জন্য যে আর 10 জনের জন্য তা।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন,
আর আপনাদের আরেকটা আপনার ভিডিও তার একটা কথা জানা রাখি, আমাদের নতুন একটা দোকান চালু হইতাছে, তো দোকানের নাম জানি কি? রোজামণি শু। এখানে আসলে আপনারা 1 তারিখের পর থেকে বি মাল, লট মাল, কম দামের মাল সবগুলো পাবেন। রোজামণি শুর ভিডিও নেক্সটে পাবেন।
মানে যারা ফুডে ব্যবসা করে তাদের মালগুলি পাবে
হ্যাঁ, ফুড ব্যবসা যারা করে তারা রোজামণির সাথে যোগাযোগ করলে পাবেন। আমরা 1 তারিখে চালু করতেছি, জি, সামনের 1 তারিখ থেকে।
সামনের 1 তারিখ থেকে আর কি। মানে লডে যারা বিক্রি করে বা লডের মালগুলি সব ওই দোকানটায় পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা লট আপনার ভিডিও আসবে, মানে এখন থেকে আমরা জানায় রাখলাম, লট চাইলে লটও নিতে পারবেন, এটা রোজামণি শু থেকে।
আচ্ছা।